আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি ও খাদ্যপণ্য প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান প্রাণ কোম্পানিতে আজকে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব উক্ত সার্কুলারটিতে আবেদন করতে গেলে আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনার কতটুকু অভিজ্ঞতা লাগবে এবং আপনি কিভাবে খুব সহজে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে প্রাণ কোম্পানি প্রায় দুইটি ক্যাটাগরিতে তারা সার্কুলার প্রকাশ করেছে, একটি হচ্ছে ড্রাইভার এবং একটি হচ্ছে সিকিউরিটি গার্ড। তো প্রথমে আমি ড্রাইভার পদটি নিয়ে আলোচনা করব। তো ড্রাইভার পদে আবেদন করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে অষ্টম শ্রেণী পাস এবং আপনার বয়স হতে হবে পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। আপনার লাইসেন্সের ধরা হন ধরন হওয়া লাগবে হেভি, মিডিয়াম, লাইট, অর্থাৎ আপনার কিন্তু এখানে একটি লাইসেন্স থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কথা বলা হয়েছে যে বৈধ ড্রাইভিং লাইসেন্সের কমপক্ষে পাঁচ বছরের আপনার অভিজ্ঞতা থাকা লাগবে। আপনি যদি এই পদে চাকরিচ্যুত হন তাহলে আপনাকে কোম্পানি যে সুযোগ সুবিধাগুলো প্রদান করবে সেগুলো হচ্ছে আকর্ষণীয় বেতন দেওয়া হবে আপনাকে, ট্রিপ ভাতা, উৎসব ভাতা, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে আপনার বেতন বৃদ্ধি করা হবে, ফ্রি থাকা এবং স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা, কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাগুলো আপনাকে কিন্তু প্রদান করা হবে। দ্বিতীয় যে পদটি রয়েছে সেই পদটি হচ্ছে সিকিউরিটি গার্ড এবং এই পদে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনি এইট পাস করলে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। আপনার বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে। আপনার উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং বুকের মাপ হতে হবে চৌত্রিশ চৌত্রিশ ইঞ্চি স্বাভাবিক। অবশ্যই আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে যদি আপনি চাকরিচ্যুত হন তাহলে কোম্পানির যে সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন সেগুলো হচ্ছে আকর্ষণীয় আপনাকে বেতন দেওয়া হবে, উৎসব ভাতা দেওয়া হবে, ফ্রি পোশাক দেওয়া হবে, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে আপনার বেতন বৃদ্ধি করা হবে, ফ্রি থাকা এবং স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে প্রদান করা হবে। তো এই পদে আবেদন করতে হলে আপনার যে কাগজপাতি লাগবে সেগুলো হচ্ছে দুই কপি আপনাকে ছবি নিতে হবে পাসপোর্ট সাইজের, ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের সনদ, নাগরিকত্বের সনদ, মূল ড্রাইভিং লাইসেন্সের সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদ ও জীবন বৃত্তান্ত সহ সরকারি সরকারি ছুটি ব্যতীত নিম্নলিখিত ঠিকানা অনুযায়ী সকাল নয়টায় সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনাকে তারা অনুরোধ করেছে। তো চলুন কোন কোন ঠিকানায় আপনাকে যেতে হবে সেই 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 সব ঠিকানাগুলো আপনাকে আমি বলে দিই। দেখতে পাচ্ছেন যে ঢাকাতে নেবে Pran H R M department, Hossain super market, চতুর্থ তলা, উত্তরা বাড্ডা, ঢাকা বারোশো বারো, এখানে নেবে। এবং এখানে শুধুমাত্র কার, মাইক্রো ও স্টাফ বাসের জন্য কিন্তু এখানে ড্রাইভার নেবে। তাছাড়া অন্যান্য ঠিকানায় প্রাণ গ্রুপের যে অন্যান্য গাড়িগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু নেবে। ঢাকাতে শুধুমাত্র এই কার, মাইক্রোবাস এবং স্টাফ বাসের জন্য তারা নেবে এবং এখানে প্রতি মঙ্গলবার আপনি গিয়ে সাক্ষাৎকারটি দিতে পারেন।
সিকিউরিটি গার্ডও একই প্রতি মঙ্গলবারে আপনি গিয়ে দিতে পারেন। এই দ্বিতীয় যে দ্বিতীয় যে স্থানটি রয়েছে সেই স্থানটি হচ্ছে Narsingdi Pran industrial park, Bagpara, Ghorashal road, Palash, Narsingdi. এখানে ড্রাইভার, শুধুমাত্র ড্রাইভার নেওয়া হবে প্রতি শনিবারে, এখানে কিন্তু সিকিউরিটি গার্ড তারা নেবে না নরসিংদীতে। এরপরে বরিশাল রয়েছে Pran depot, Pran foods limited, Kalijira Bazar, Barishal. এখানে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড দুই পদে লোক নেবে প্রতি শনিবারে। এরপর পরে রয়েছে যে খুলনা প্রাণ ডিপো, আলমগীর ট্রেডার্স, কাশেম শিল্পনগর, দামাদর, ফুলতলা, খুলনা। এখানে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড নেবে প্রতি বুধবারে। এরপরে রয়েছে Jhenaidah Pran depot, Sheikh Kamal textile college, Madhupur Chowrasta, Jhenaidah. এখানে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড নেবে প্রতি বৃহস্পতিবারে। Natore Pran depot, Pran foods limited, Ekdala, Mehenditala, Natore Sadar, Natore. এখানে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড নেবে প্রতি বৃহস্পতিবারে। এরপরে রয়েছে সিলেট প্রাণ ডিপো, ইসলাম পাম্পের সামনে, বড়ুয়া বাজার, ওসমানীনগর, সিলেট। এখানে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড নেবে প্রতি বৃহস্পতিবারে। এরপরে রয়েছে হবিগঞ্জ, হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, আলিপুর, শাহাজি বাজার, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। এখানে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড নেবে প্রতি বুধবারে। এরপরে রয়েছে রংপুর প্রাণ ডিপো, ইসলামপুর, পায়রাবন্দর, মিঠাপুকুর, রংপুর। এখানে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড নেবে প্রতি বুধবারে। চট্টগ্রামে রয়েছে চট্টগ্রাম প্রাণ ডিপো, আর আর টেক্সটাইলের ভিতরে, বাঁশবাড়িয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড নেবে প্রতি রবিবারে। কুমিল্লায় রয়েছে প্রাণ ডিপো, পল্লী বিদ্যুৎ সমিতি দুই সংলগ্ন, পাদুয়া বাজার, বিশ্ব রোড, কুমিল্লা। এখানে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড নেবে প্রতি সোমবারে। তো উক্ত ঠিকানায় যে স্থানগুলো দেওয়া আছে সেখানে আপনারা যাবেন। যে যে পদের জন্য আগ্রহী অবশ্যই আপনারা উক্ত ঠিকানায় চলে যাবেন। ইনশাল্লাহ আপনাদের অনেকের চাকরি হয়ে যাবে। আমাদের আমার ডেসক্রিপশন বক্সে এই সার্কুলারটির অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, যাদের সার্কুলারটি প্রয়োজন তারা সেখানে গিয়েও ডাউনলোড করে দেখে নিতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং এই ধরনের নিত্য নতুন সার্কুলার প্রতিনিয়ত পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।